আমার মা জীবনে কোনোদিন বেগানা পুরুষের সামনে যান নাই, পর্দা লঙ্ঘন হয় নাই। এই বৃদ্ধ মানুষটা কথা নাই, বার্তা নাই, অনুমতি নাই, সালাম নাই, কালাম নাই, হঠাৎ করে ঢুকে পড়ল। রবিয়া বাধা দিতেছেন, কিন্তু হযরত আব্দুর রহমান তিনি তো বাধা মানতে রাজি না। কেন মানবেন? কারণ তিনি তো তার বাড়িতে ঢুকতেছেন, বাধা দিবে কে? ঠিক না? আমি আমার বাড়িতে ঢুকবো, বাধা দেওয়ার কে? রবিয়া বাধা দেন, কারণ বাবাকে চিনেন না, আর বাবাও ছেলেকে চিনে না। এইভাবে ছেলে বাধা দেয়, বাবা শুধু ঢুকে। ছেলে বাধা দেয়, বাবা বাধা মানতে রাজি না। কাছে আসতেছেন, রবিয়া বাধা দেন। এক পর্যায়ে রবিয়ার মা, তিনি তো চিনে ফেলেছেন স্বামীকে, তিনি তো ভালো করে চিনে ফেলেছেন, কিন্তু মা তো তিনি তো পরিচয় দেন না, পরিচয় দেন না। মা যদি তখন বলে দিতেন, বাবা রবিয়া, ইনি কি বাধা দিও না, চিননি, ইনি তোমার বাবা, তাহলে তো কিচ্ছা খতম হয়ে যেত। কিন্তু মা তিনি এখানেই শেষ দিতে চাইলেন না, তিনিও চাইলেন বিষয়টা কই পর্যন্ত যায়, আমি মাও একটু দেখি। বাবা আসে আর ছেলে বাধা দেয়। এই অবস্থায় মা যখন দেখেন একজনে বাধা দেয়, আরেকজনে আসে, মা তখন ডাক দিয়ে কই, বাবা রবিয়া, বৃদ্ধ মানুষ ঢুকেই যখন পড়েছে রে বাবা, বাধা দিও না, তোমার ক্লাসের টাইম হয়ে গেছে, তুমি ক্লাসে চলে যাও। রবিয়ার যেন আসমান মাথায় ভেঙে পড়ল। আমার মা জীবনে কোনোদিন পর্দা লঙ্ঘন করতে দেখি নাই, আজ আমার মা যেখানে আমাকে সাপোর্ট করার কথা, সেখানে তিনি আমাকে সাপোর্ট দিলেন না গো। হায় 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 হায়, আমি এখন কি করব? মা পাগল, মা ভক্ত সন্তান রবিয়া। মা যখনই বলছে, বাবা ক্লাসের টাইম হয়ে গেছে, তুমি ক্লাসে চলে যাও, আর মুরব্বী মানুষ ঢুকেই যখন পড়েছে, বাধা দিও না। রবিয়া আর কোনো কথা বললেন না, জবাব দিলেন না, মার সাথে কোনো কথা বাড়াইলেন না। মার আদেশ চলে যাও, সাথে সাথে মাথাটা নিচের দিকে দিয়া রবিয়া মদিনার মাদ্রাসার দিকে রওনা দিয়া দিলেন। কিন্তু জান আর মাথার ভিতরে একটাই টেনশন, কে সেই বৃদ্ধ মানুষ, কি তার পরিচয়, কোনোদিন তো আমি দেখি নাই, আর আমার আম্মা কেমন করে সাপোর্ট দিলেন।
সে কে, কি তার পরিচয়, এই চিন্তা মাথার মধ্যে লইয়া রবিয়া তিনি ক্লাসের দিকে যাইতেছেন রে গোলাম। ক্লাসের দিকে যান আর দুশ্চিন্তা মাথায়। এইদিকে হযরত আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ভিতরে ঢুকলেন, ভিতরে ঢুকে বিবির কাছে আসলেন। ওনার মনে অনেকগুলা প্রশ্ন, আমি আমার বাড়িতে ঢুকবো, বাধা দিবে কে? এই যুবক ছেলে কে? এই জোয়ান ছেলে কে? আমাকে বাধা দিল কেন? আইসে বিবিকে প্রশ্ন করলেন, বিবি গো, এই যুবক কে? এত বড় সাহস তার, আমাকে বাধা দিল কে? এই জোয়ান ছেলে কে? আমাকে বাধা দেওয়ার সাহস দিল তারে কে? ও বিবি, বলো না, বলো না। এমনি রবিয়ার মা কইতেছে, স্বামী গো, ও স্বামী, 16টা বৎসর পর এসেছো, জীবিত আছলা না মারা গেছো, আমিও জানি না, জানার কোনো কথাও না, কিন্তু এত লম্বা সফর করে আসার পর কেন তুমি তিনটা সুন্নত লঙ্ঘন করেছো? তুমি আমার মায়ার নবীর তিনটা সুন্নত লঙ্ঘন করেছো। আগে তিনটা সুন্নত তুমি পালন করে আসো, এরপরে আমি পরিচয় দিব এই জোয়ান ছেলে কে, কি তার পরিচয়। 1 নাম্বার হলো, নিজের বাড়িতে ঢুকতেও সালাম দিয়ে ঢুকতে হয়। এটা আমার মায়ার নবীর বহুত বড় দাইমি সুন্নত। নিজের ঘরে ঢুকতেও সালাম দিয়ে ঢুকতে হয়। যেই ঘরে পুরুষ মানুষ সালাম দিয়া ঘরে ঢুকে, এই ঘরে ফতোয়ায়ে শামিতে লিখেন, কোনোদিন জিনভূতের আসর থাকে না। এই ঘরের মানুষের মধ্যে আল্লাহ মিল মহব্বত বাড়ায় দেয়, বাপ বেটার ভিতরে আল্লাহ মহব্বত বাড়ায় দেয়, ভাইয়ে ভাইয়ে মহব্বত আল্লাহ বাড়ায় দেয়, স্বামী স্ত্রীর ভিতরে আল্লাহ মহব্বত বাড়ায় দেয়, সালামের বদৌলতে আল্লাহ মহব্বত বাড়ায় দেয়। অতএব স্বামী স্ত্রীর ভিতরে যদি সম্পর্কের অবনতি থাকে, আমার নবীর হাদিস মতো আমল করেন, ঘরে ঢুকার সময় শুধু সালাম দিয়া ঢোকেন, আল্লাহ পাক রব্বুল আলামিন স্বামী স্ত্রীর ভিতরে মহব্বত বাড়ায় দিবে কে? আর একটু জোরে বলেন কে? জিনভূতের আসর, ভণ্ড কবিরাজের কাছে যাওয়ার প্রয়োজন নাই। কত ভণ্ড জায়গায় যাইয়া বহু মানুষ ধরাও খাইছে, ঠিক না? নিজের আমল নিজে করো রে গোলাম, নিজের আমল নিজে করো। সালামের আমলটা দিয়ে শুধু ঘরের ভিতরে ঢুকো, এই ঘরে কোনোদিন জিন ভূতের আসর থাকবে না। স্ত্রী বলতেছে, স্বামী গো, 1 নাম্বার সুন্নত, কেন তুমি সালাম দিলা না? 2 নম্বর হলো, এত লম্বা সফর করে তুমি এসেছো, আমার মায়ার নবীর সুন্নত হলো লম্বা সফর করে ডাইরেক্ট ঘরে ঢুকা যায় না, পাড়ার আর মহল্লার মসজিদে অবস্থান করতে হয়, এই মসজিদ থেকে ঘরে খবর পাঠাইতে হয়। যারা চিল্লা গেছেন, চিল্লার থেকে ফিরবার সময় এই কথা কই দিছে না? চিল্লার থেকে ডাইরেক্ট ঘরে ঢুকছেন না মসজিদে আইছেন? আওয়াজ দেন না কেন? চিল্লার সাথে কম নাকি?
ময়মনসিংহে তো দাওয়াতে তবলিগের কাজ অনেক বেশি, ঠিক না? বাংলাদেশের মাঝে সবচেয়ে বেশি ভোলা, এরপর হইল ময়মনসিংহ। ভোলা গেছিলাম, মাশাআল্লাহ, দাওয়াতে তবলিগের কাজ মাশাআল্লাহ দেখার মতো। আপনাদের ময়মনসিংহ এলাকার বহুত একটা সুনাম আছে, তবলিগের সাথীরা আসলে পরে এদের চুলা জ্বালাইতে দেন না আপনারা, কি কন? দাওয়াতে তবলিগের সাথীরা আসলে আপনারা চুলা জ্বালাইতে দেন না, একজনের পরে আরেকজনে মেহমানদারি করান। এটা আমরা ঢাকায় বসে শুনি। আলহামদুলিল্লাহ কোন, আলহামদুলিল্লাহ, আরো জোরে আলহামদুলিল্লাহ। আমার ভাইরা, তো বিবি সাহেব বলতেছে যে লম্বা সফর করে আসলেন, 16 বছরের সফর, এই সফর করে আসলেন আর ডাইরেক্ট ঘরে ঢুকে গেলেন, কি পাইছেন আপনি? মসজিদে আগে ঢুকবেন, এখান থেকে ঘরে খবর দিবেন, এটা আমার নবীর সুন্নত। ডাইরেক্ট ঘরে ঢুকলে পরে আমি যে বিবি সাহেব ম্যাডাম, আমি কোন হালতে আছি, কিভাবে আছি, এটা তো আমি জানি না। স্বামী যদি খবর দেয় আমি আসছি, তখন বিবি সাহেব নিজেরে গুছায় নিবে, পরিপাটি হবে, সুন্দর পোশাক পরে, স্বামী দেখলেই যেন তার মনটা খুশি হয়। আর ঘরে ঢুকেই যদি দেখে চুল একটা ইবায় গেছে, একটা হিবায় গেছে, ঠুটের মধ্যে কালি লেগে রইছে, গালের মধ্যে কি কয় পাকঘরের ছালি লেগে রইছে, তাইলে লম্বা সফর করে আসলে পরে তার মনটা খুশি হইব না বেজার হইব? কষ্ট পাইব না? দেখছেন আমার নবীর সুন্নতের কি রহস্য? এজন্য নবী কয়, সফর করে আসছো, ডাইরেক্ট ঘরে ঢুকো না, মসজিদে থাকো, বিবিরে খবর দাও, বিবি তোমার জন্য সেজে গুজে সুন্দর হয়ে থাকুক। স্বামীর জন্য সাজগুজ করা সুন্নত। আর ঘর থেকে বাইরিবা বেগানা পুরুষে দেখাইবার জন্য হারাম, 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 ঠিক কি না? আর আমাদের মহিলা তো মাশাআল্লাহ স্বামীর দ্বারও লেবেন ডিশ, স্বামীর দ্বারও লেবেন ডিশ, শাড়ি কিভাবে পরছে নিজেও বুঝে না। আর যদি খালি বিয়াত যাও নয় বা বেড়ানিত কোনো আত্মীয়র বাড়ি, তে দেখবে টুট পালিশ আর গাল পালিশ কারে কয়। হ্যাঁ, এই সময় যদি ঘরো গাল পালিশ না থাকে, গাল ফুললে একবারে ডুবা হয়ে যায়। কিন্তু অথচ শরীয়ত বলে সাজগুজ সম্পূর্ণটা স্বামীর জন্য, ঠিক কি না? এই সাজগুজ স্বামী খুশিও হয় আর সোয়াবও হয়। এজন্য আমার মা বোনেরা সাবধান, পরপুরুষকে সাজগুজ দেখানো হারাম। সাজগুজ যা আছে, নতুন নতুন শাড়ি আছে, রাতের বেলা পইরা স্বামীরে দেখাও। ওরে আল্লাহ রে, যে খুশি দি আপনারা। কবে বহুদিন এক হুজুর পাইছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার ভাইরা, তো এই সময় বিবি সাহেব বলতেছে যে এক কাজ করেন, যান, এটা আরেকটা হইল, আপনি এত লম্বা সফর করে আসলেন, আমার নবী রওজা জিয়ারত করবেন না? আমার মায়ার নবী রওজা শরীফ জিয়ারত না করে আপনি কেমনে সরাসরি ঢুকলেন? আগে যান, এই তিনটা কাজ করে আসেন।
হযরত আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, ঠিক আছে বিবি, আমার ভুল হয়ে গেছে। তিনি চলে আসলেন। আইসে তিনি মসজিদে নববীতে দুই রাকাত নামাজ পড়লেন। মায়ার নবী রওজার সামনে যায় তিনি রওজা শরীফ জিয়ারত করলেন, সালাম জানাইলেন। ও ভাইরা, হঠাৎ করে তাকায় দেখেন নবীজির রওজা শরীফের পাশে বসে বসে ওই যুবক, যেই যুবক কিছুক্ষণ আগে বিবির পাশে দাঁড়ানো ছিল, ওই যুবক নবীর রওজার পাশে বসে বসে হাদিসের মসনদে উস্তাদের আসনে বইসা অসংখ্য অগণিত ছাত্রকে মায়ার নবীর হাদিস পড়ায়, মায়ার নবীর শোনায়া শোনাইয়া নবীজি রওজার পাশে বইসা বইসা আমার নবীকে শোনায়া শোনায়া হাদিস পড়ায়। মায়ার নবী রওজা আতহারের ভিতরে তিনি জিন্দা। আমার নবী রওজা শরীফের মধ্যে মুর্দা না জিন্দা? আর একটু জোরে বলেন, মুর্দা না জিন্দা? ওই জাহিলগুলি, ওই মূর্খগুলি, ওরা আমাদেরকে গালি দেয়, ওয়াহাবি কইয়া কয়, ওয়াহাবিরা নবীরে মুর্দা কয়। এ আহাম্মক, কওমির উলামায়ে কেরাম নবীরে কখনো মুর্দা কয় না। নবী কবরে এখনো জিন্দা। কুতবুল আলম, শাইখুল ইসলাম, শাইখুল আরবি ওয়াল আজম হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহি আলাইহি নবীর রওজার পাশে বইসা 18 বছর তিনি হাদিস পড়াইছেন। হায়াতুন নবীর মাসালা আসলো, নবীজি রওজা শরীফের ভিতরে জিন্দা। ছাত্রগুলি কয়, হুজুর, মাসালা তো বুঝলাম, কিন্তু বাস্তবে বুঝে আসে না। নবীজি রওজা শরীফের ভিতরে কেমন করে জিন্দা, বাস্তবে বুঝে আসে না। আল্লাহর ওলি কয়, বুঝে আসে না? কয়, না, বুঝে আসে না। কয়, বুঝে আসে না? কয়, না, বুঝে আসে না। কয়, তাহলে রওজার দিকে তাকাও। যেই মাত্র ছাত্ররা রওজার দিকে তাকায়, তাকাইতে আল্লাহ পাক রব্বুল আলামিন মায়ার নবী আর তাদের মাঝখানে যত পর্দা ছিল, সবগুলি পর্দা আল্লাহ পাক মুহূর্তের ভিতরে সরায়া দিছেন। ছাত্র উস্তাদ সবাই একসাথে দেখলেন মায়ার নবী কবরে তিনি জিন্দা অবস্থায় আছেন। कौनैन मुख्तार खुदा तुमको बनाया, कौनैन मुख्तार खुदा तुमको बनाया, उम्मत का निगाहबान खुदा तुमको बनाया।
उम्मत का निगहबान खुदा तुमको बनाया, मौला मेरा आका मेरा रहमत की नबी है, ताजदार मदीना है तो बाग़ अरबी है, ताजदार मदीना है तो बाग़ अरबी है। अशजार ने देते हैं नबूवत के शहादत, तशक़ीक़ कमर में है तो अंगुल की इशारात, तशक़ीक़ कमर में है तो अंगुल की इशारात। একটু জোরে সোরে কন আল্লাহু আকবার, আর একটু জোরে কন আল্লাহু আকবার। মুসলমানের আওয়াজ উঁচু হওয়া চাই। সময়ে আমাদের আওয়াজ উঁচু করা লাগবে, সময়ে আওয়াজ নিচু করা লাগবে, সময়ে আমরা নরম, আবার অনেক সময়ে আমরা গরম, ঠিক কি না? আমরা সময় মতো নরম, সময় মতো গরম। আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম। আল্লাহ নিজে বলেছেন, নবী নবীর সাহাবায়ে কেরামের আদর্শ হলো এরা জায়গা মতো গরম, আবার জায়গা মতো নরম। মুসলমানে মুসলমানে কোনো ঝগড়া নয়। আমি আওয়ামী লীগ, তুমি বিএনপি, এই নিয়ে কোনো ঝগড়া নয়, কারণ আমাদের পরিচয় একটা, আমরা মুসলমান, ঠিক কি না? মুসলমানে মুসলমানে কোনো ঝগড়া নয়, ক্ষমতা নিয়ে কোনো ঝগড়া নয়। ক্ষমতা আজ আছে, কাল নাই। ক্ষমতার জোরে, ক্ষমতার কারণে একজনের জান আরেকজনে নেয়, এটা মুসলমানের আখলাক নয়। কিন্তু আল্লাহ বলেন, যদি কুফুর আর ইমানের মধ্যে টক্কর বেজে যায়, হক বাতিলের দ্বন্দ্ব বেজে যায়, যদি নাস্তিক আর আস্তিকের ভিতরে দ্বন্দ্ব বেজে যায়, ওলামায়ে কেরাম যদি ময়দানে নেমে যায়, তাহলে আমরা অতি গরম, তখন আমরা নরম না। তলোয়ারের চেয়ে বেশি ধারালো, আগুনের চেয়ে বেশি গরম, ঠিক কিনা জোরে কন? বাতিলের সাথে আমাদের কোনো সন্ধি নাই, বাতিলের সাথে আমাদের কোনো কম্প্রোমাইজ নাই। আমরা হকের জন্য জীবন দিতে তৈয়ার, ঠিক কিনা জোরে কন? পশ্চিমাদের চোখ পড়েছে কাবা ঘরের প্রান্তরে, ব্রিটিশ দালাল দল বেঁধেছে, ধ্বংস করতে চায় কারে। পশ্চিমাদের চোখ পড়েছে কাবা ঘরের প্রান্তরে, ব্রিটিশ দালাল দল বেঁধেছে, ধ্বংস করতে চায় কারে। আল্লাহ পাকের ঘর, তোর সাহস থাকলে ধর, দো জাহানের মালিক যিনি পবিত্র কাবার, ঠিক কি না? ওই আরবের দিন বাঁচাতে সত্য ন্যায়ের মুক্তি চাই, মুহাম্মদের বাহিনী আজ আসলে তোদের রক্ষা নাই। ওই আরবের দিন বাঁচাতে সত্য ন্যায়ের মুক্তি চাই, মুহাম্মদের বাহিনী আজ আসলে তোদের রক্ষা নাই। তামাম দুনিয়া জুড়ে আজকে মুসলমানদের সাথে খেলা শুরু হইছে। আজ অমুক দেশে কোরআন পোড়ায়, কাল আরেক দেশে আল্লাহর কালাম পোড়ায়। ফাইজলামি, ফাইজলামি, ঠিক কি না? আমরা মনে রাখো, আমরা ঘুমায়া রইছি, কিন্তু যদি জাগি, খবর আছে।
মুসলমান বাঘের জাত, সিংহের জাত, ঠিক কি না? ফিলিস্তিনের জমিনে আজকে মুসলমানের রক্তে লাল, গাজায় প্রতিনিয়ত মুসলমানের লাশ ঝরছে, প্রতিনিয়ত গাজায় মুসলমানের লাশ, মুসলমানের রক্তে জমিন লাল হয়ে যাইতেছে। ভাইরা বন্ধুরা, আজকে মক্কা বাইতুল মুকাদ্দাস, সেই ফিলিস্তিনে বাইতুল মুকাদ্দাসের ইমামকে গুম করে ফেলেছে ইহুদিরা। বাইতুল মুকাদ্দাস ভাঙ্গা ইহুদি হায়নারা এখানে গির্জা বানাইতে চায়। নাউজুবিল্লাহ, জোরে কন। ওদের নজর কই পর্যন্ত গেছে চিন্তা করছেন? এখন বাইতুল মুকাদ্দাসের দিকে নজর দিছে, 2 দিন পরে কাবা শরীফের দিকে নজর দিবে, এরপরে মদিনা শরীফ, রওজা শরীফের দিকে নজর দিবে। কেন দিবে জানেন? কারণ হইছে আমরারে মাঝে মাঝে খুচা দিয়া দেখে আমরা ঘুমাই রইছি না জিন্দা আছি। আপনারা ঘুমাই রইছেন না জীবিত? ঘুমাই রইছেন না জিন্দা? হজাগ না জিন্দা? সবাই চোখের ঘুমের কথা বলি নাই, মনের ঘুম, মনের ঘুম ভাঙছে এমন কারা কারা আছে একটু হাত উঠে আল্লাহকে দেখা। আল্লাহ কবুল করো, জোরে কন আমিন, আরো জোরে আমিন। আমার ভাইরা, খানায় কাবা নিয়ে ষড়যন্ত্র হবে, মসজিদে আকসা নিয়ে ষড়যন্ত্র হবে, সুইডেনে কোরআন পোড়াবে, আর আমরা নীরব বসে থাকবো, এটা হতে পারে না, ইমানের দাবি নয়। উলামায়ে কেরাম যদি আবারও ময়দানে ডাক দেয়, তাহলে ইমান বাঁচাও আন্দোলনে সেই ময়মনসিংহের রাজপথ অবরোধ করতে কারা কারা তৈয়ার, হাত উঠে আল্লাহকে দেখাও। পশ্চিমাদের চোখ পড়েছে কাবা ঘরের প্রান্তরে, ব্রিটিশ দালাল দল বেঁধেছে, ধ্বংস করতে চায় কারে? আল্লাহ পাকের ঘর, তোর সাহস থাকলে ধর, ঠিক কি না? আল্লাহ পাকের ঘর, তোর সাহস থাকলে ধর। দু জাহানের মালিক যিনি পবিত্র কাবার, ওই আরবের দিন বাঁচাতে সত্য ন্যায়ের মুক্তি চাই, মুহাম্মদের বাহিনী আজ আসলে তোদের রক্ষা নাই। ওই আরবের দিন বাঁচাতে সত্য ন্যায়ের মুক্তি চাই, মুহাম্মদের বাহিনী আজ আসলে তোদের রক্ষা নাই। মুহাম্মাদুর রাসূলুল্লাহর বাহিনী আসেনি? হাত উঠে বলো, আসেনি? একটু দাঁড়াও, জেগে উঠো ওহে মুসলমান, আর কতদিন দ্বীন ইসলামের সইবে অপমান? একটু দাঁড়াও, জেগে উঠো ওহে মুসলমান, আর কতদিন দ্বীন ইসলামের সইবে অপমান? রক্ত দিয়ে পবিত্র ওই মক্কা মদিনা, সেই জমিনে সিনেমা হল চলতে পারে না। রক্ত দিয়ে পবিত্র ওই মক্কা মদিনা, সেই জমিনে সিনেমা হল চলতে পারে না। নূর মক্কার ইসলাম তার থাকলো কি আর দাম, বন্দিশালায় থাকে যদি কাবার ইমাম। ওই আরবের দিন বাঁচাতে সত্য ন্যায়ের মুক্তি চাই, মুহাম্মদের বাহিনী আজ আসলে তোদের রক্ষা নাই। ওই আরবের দিন বাঁচাতে সত্য ন্যায়ের মুক্তি চাই, মুহাম্মদের বাহিনী আজ আসলে তোদের রক্ষা নাই। পশ্চিমাদের চোখ পড়েছে কাবা ঘরের প্রান্তরে, ব্রিটিশ দালাল দল বেঁধেছে, ধ্বংস করতে চায় কারে? পশ্চিমাদের চোখ পড়েছে কাবা ঘরের প্রান্তরে, ব্রিটিশ দালাল দল বেঁধেছে, ধ্বংস করতে চায় কারে? আল্লাহ পাকের ঘর, তোর সাহস থাকলে ধর। দো জাহানের মালিক যিনি পবিত্র কাবার, ওই আরবের দ্বীন বাঁচাতে সত্য ন্যায়ের মুক্তি চাই। মুহাম্মদের বাহিনী আজ আসলে তোদের রক্ষা নাই। আবারও দেখতে চাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহর বাহিনী আসেনি? হাত উঠে বলো, আসেনি?
নারায়ে তাকবীর! ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান! ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান! নারায়ে তাকবীর!
আমার ভাইয়েরা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা উলামায়ে কেরামের সাথে সব সময় থাকব। উলামায়ে কেরাম যদি আপনাদেরকে কখনো রাজপথে ডাক দেয়, মনে করবেন, মনে রাখবেন, ভালো করে মনে রাখবেন, মেম্বার হওয়ার জন্য নয়, এমপি মিনিস্টার হওয়ার জন্য নয়। রাজপথে যদি ডাক দেয়, তাহলে বুঝবেন এটা ইমান বাঁচাও আন্দোলনে ডাক দিয়েছে, ঠিক কি না? উলামায়ে কেরাম গোটা জাতির জন্য রাজপথে নামে, মুসলিম উম্মার জন্য রাজপথে নামে, ব্যক্তির স্বার্থে রাজপথে ডাক দেয় না। তারা এমপি মিনিস্টার হওয়ার এত আরজু নয়, এত পাগল নয়। হাদিস পড়ানোর ভিতরে যেই স্বাদ, এটা মন্ত্রী মিনিস্টার হওয়ার মধ্যে এই স্বাদ নাই। প্যারে হাজিরিন, কি মনে করছো গো, মরা গরু আড্ডি যা পারো চাবাও, কিন্তু সাবধান, কোরআন হাদিসে কেউ আঙ্গুল তোলার সাহস করবা না। আল্লাহর কোরআনের একটা হরফ বদলানোর ক্ষমতা কারো আছে? জোরে বলেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, খলিফাতুল মুসলিমিন, অর্ধ পৃথিবীর বাদশা, তিনি গেছেন ইনতাকিয়া শহরে। ইনতাকিয়া হলো ওই জায়গা, যে জায়গাটাতে হযরত মুসা আলাইহিস সালাম, হযরত খিজির আলাইহিস সালাম তারা সফর করেছিলেন। আর ওই সফর করতে যায় যে মানুষগুলা ওনাদেরকে কি করছিল, দাওয়াত খাওয়ায় নাই। মুসা আলাইহিস সালাম কইছিলেন যে পেটে খুব ক্ষুধা লাগছে, এই মানুষগুলারে কন না আমরারে একটু খাওন টাওন দিত। খিজির আলাইহিস সালাম কয়, এরারে কইছে, "মিয়া, আমরা মেহমান মানুষ, খাওয়াইবানি?" ফাআবাউ আইয়ুদাইয়িফু। ঠিক না? হাফেজ সাহেবরা আছে না এরকম? ফাআবাউ, এরা অস্বীকার করলো। এরা কয়, "ধুর মিয়া যাও, আমরা খাওন পাই না, তোমাগরে কেমনে খাওয়াইমু?" মেহমানদারি করে নাই। এই শহরটার নাম ছিল ইনতাকিয়া। এখন আল্লাহ এই কথা কোরআনে তুলে দিয়ে দিছে। এখন ইনতাকিয়ার মানুষ ভালো হয়ে গেছে, এরা মেহমান নওয়াজ, এখন মেহমানদারি করে, কিন্তু করলে কি হইব? বদনাম যেটা সিল মাইরে দিছে আল্লাহ কোরআনো লিখিয়া, এটা এখন গুছাইব কেমনে? ঠিক না? কোরআনের মধ্যে যেখানে উঠে গেছে, এখন এরা এই বদনাম গুছাবে কেমনে? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনতাকিয়া সফরে গেছেন, ইনতাকিয়ার সমস্ত মানুষ বেড়াইয়া ধরছে, ধরে কয়, "আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আমরার বদনাম কেমনে আমরা গুছাই? আমরার পূর্বপুরুষ বাপ দাদারা নাও একটা ভুল কইরা লইছে, কিন্তু আল্লাহ যে এই ভুল সিল মাইরা দিছে কোরআনো, আমরা বুলে মেহমানদারি করি না, আমরা একজন এত বড় দুইজন মানুষ, মহান মানুষরে খাওয়াইছে না আমার বাপ দাদায়, এখন আমরা যে এত মেহমানদারি করি, কোনো তো লাভ নাই, যা অইবার তো অই গেছে গিয়া। এখন আপনে যদি একটু কাজ করতেন, আপনার কাছে আমাদের একটা আবদার।" বলে, "কি আবদার?" কয়, "আমাদের এই বদনামটা নি কোরআন থেকে গুছানি যায়।"
বুঝেননি? কি কইছে? আমাদের কোরআন থেকে এই বদনামটা নিয়ে হরানি যায়। হুজুর আইতেছেন নি? কই দিমু আমি আর কততে? 11:30 বাজে গেছে।
হারাই গেছে।
ওরে আল্লাহ রে। তো বলতেছিলাম, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, তো কেমনে কও, তোমরাই কও, কোরআনের আয়াত বদলাই দিমু নাকি না মুছে দিমু? এরা কয়, না, এত কিছু করা লাগবে না হুজুর, ছোটো মোটো একটা কাজ করলেই হবে, ছোটোখাটো। কয়, কিরকম? কয়, এই যে আল্লাহ পাক আবাও লেখছে, এই বার নিচের নুক্তারে আপনি উফরে তুলিয়া দিয়ে দিবেন, বার নিচের নুক্তারে উফরে তুলিয়া দিবেন, উফরে তুললে আরেকটা নুক্তা দিয়া দিবেন, তাহলে বা অই যাইব তা, বা অই যাইব কি? বা অই যাইব কি? তা। তাইলে কোরআনে আয়াত পড়তে গিয়ে মানুষ ফা আবাও পড়তো না, কইব ফা আতাও। তে আতাও অইলে অর্থ একবারে পুরা জাগা মতো আই হয়, মানে আমরা মেহমানদারি করছি। বুঝছেন নি? খালি কিতা বদলাইতে, হরফ বদলাইতে কইছে না নুক্তা বদলাইতে কইছে? বাদ দেওয়া না, জাগাটা আরেক জায়গায়, নিচেরটা উপরে তুলবার কথা। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, "ওরে আহাম্মকের আহাম্মক, জাহিলের জাহিল। আরে আমি উমর জায়গা থেকে সরে যেতে পারি, পাহাড় পরিবর্তন হতে পারে, সমুদ্র জায়গা থেকে আরেক জায়গায় চলে যেতে পারে, কিন্তু আল্লাহর কোরআনের একটা নুক্তা এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার কোনো সুযোগ নাই।" এজন্য বলি, আল্লাহর কোরআনের উপরে কেউ আঙ্গুল দিয়েন না, সাবধান। আমাদেরকে আমাদের জায়গায় থাকতে দেন, কোনো অসুবিধা নাই, আপনারা আপনাদের মতো চলেন। কিন্তু আমরা একটা কথাই বলবো, শরীয়তের বিধিবিধান নিয়া কেউ বান্দরের বাচ্চা আর শিয়ালের বাচ্চা কইয়েন না, এগুলা আমরা বরদাস্ত করি না, ঠিক কি না? আল্লাহ বলে বনি আদম, আর তুমি কও বনি বান্দর। কয়নি না কয় না? আপনারাও কি বান্দরের জাত না মানুষের জাত? আমরা মানুষের সন্তান না? যারা নিজেরা মনে করে হে ইরম, হে নিজে মনে করে বই থাকো। হে যদি মনে করে হে বান্দরের জাত থেকে আইছে, আমরা কোনো অসুবিধা নেই বাবা, তুমি তোমার বান্দর লইয়া থাকো, কিন্তু আমরা মানুষের সন্তান, ঠিক কি না? ঠিক কি না? জোরে কন। আলহামদুলিল্লাহ, আমরা মাননীয় সরকার প্রধানকে ধন্যবাদ জানাই যে এদেশে তৌহিদি জনতার প্রাণের দাবি ছিল যেটা, সেই দাবির দিকে খেয়াল করে এই পাঠ্যসূচির এই বইটাকে, এই ডারউইনের থিওরিটাকে বাদ দেওয়ার সিদ্ধান্ত দেয়া দিছে এবং বিজ্ঞ উলামায়ে কেরামের বোর্ড বসায় দিছে। সবাই বলি মারহাবা, আরো জোরে মারহাবা।
আমার ভাইরা, আমি সিলেটি মানুষ তো, সিলেটি ভাষা আইয়ে মাঝে মাঝে, কিছু বুঝেন না আপনারা? বুঝতে কোনো অসুবিধা হয়? ময়মনসিংহের সাথে সিলেটের আত্মার সম্পর্ক আছে, ঠিক না? হ্যাঁ, নুরুদ্দিন গহরপুরী রহমতুল্লাহি আলাইহি, নাম শুনছেন নি? শুনেন নাই? বহু আসছেন, আসরের নামাজ পড়ছেন সিলেটে, মাগরিবের নামাজ ময়মনসিংহে। আসর পড়ছেন ময়মনসিংহ, মাগরিব পড়ছেন সিলেট। কোন বিমানে গেলেন? বাংলাদেশি এয়ারলাইন্স, সৌদি এয়ারলাইন্স? নো, কুদরতি এয়ারলাইন্স, কুদরতি এয়ারলাইন্স, কুদরতি এয়ারলাইন্স। হুজুর একবার এরকমভাবে চুনারুঘাট 7 দিন ব্যাপী তফসির হয়, 7 দিন ব্যাপী তফসির হয়। এই তফসিরের মাঝে হুজুরে বয়ান করছেন, এরপরে রেস্টের জন্য হুজুররা জায়গা দিছেন। নুরুদ্দিন গহরপুরী রহমতুল্লাহি আলাইহি সকালবেলা তিনি যাবেন, হঠাৎ করে রাত 2টা বাজে উঠতে কয়, "হুজুরে, আমি চলে যাব, আমার ফজরের পরে বুখারীর দর্স আছে, আমি চলে যাব।" উস্তাদরা বলতেছে, "হুজুর, এত রাত্রে কোত্থেকে গাড়ি পাবো আর পৌঁছাবো কেমন করে হুজুর? হুজুর, আল্লাহর দোহাই হুজুর, কিছুক্ষণ পরেই তো ফজর হয়ে যাবে, হুজুর একটু থাকেন।" হুজুর কয়, "আমি কি তোমাদেরকে বলছি আমারে ফাটাও? আমি বলছি আমি থাকবো না, ঠিক না? আমারে তোমরা ফাটাও তো বলি নাই।" এই বইলে নিচে নেমে গেছেন। উস্তাদরা পিছনে পিছনে ভয়ে কাঁপতেছেন, কিছু কন না। লাঠি তো একটা আছে, কোন সময় কারে লাঠি দিয়া মারেন ঠিক নাই, তবে লাঠির বাড়ি যে খাইছে এ কামিয়াব হয়ে গেছে। জি, ঠিক না? তো গিয়া মেইন রোডে দাঁড়াইছেন। আমিও এই 7 দিন তফসিরে বয়ান করি। তো হুজুরা বলতেছে, "হুজুর," এরপরে আমরাও পিছনে দাঁড়াই রইছি, ভয়ে কাঁপতেছি, রিক্সা পর্যন্ত নাই, শহর পুরা নীরব, 3টা বাজে, কে থেকে কি হইতো, হুজুর যাইব কি করে? হঠাৎ করে দেখি সাদা রঙের একটা প্রাইভেট কার সা সা ডাকাইয়া আমাদের সামনে আইয়া খাড়াইছে। খাড়াইছে বড় দেখি ড্রাইভার সাহেবের সাদা পাগড়ি, সাদা জুব্বা। আইয়েই দরজাটা খুললে কয়, "আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, হুজুর গাড়িতে বসেন।" হুজুরও গাড়িতে বসে গেছেন। এরপর হুজুরা বলতেছে যে আমরা এখন অবাক যে এই গাড়ি ছাড়ি কি করিয়া, কি গ্যারান্টি আছে হে যে হুজুরের জায়গা মতো পৌঁছাইব, নাকি নিয়া মারবই? এরকম ঘটনা হয়নি না হয় না? ভয় তো আছে, আমরা তো চিনা দরকার, গাড়িটা কোন গ্যারেজের, গাড়ির ড্রাইভার কেডা, তার বাড়ি কোথায়, একটু জানি না আমরা হুজুরে পাঠাই, একা একা হুজুর যাইতেছে। তখন গাড়ির সামনে গিয়ে হুজুরা দাঁড়ায় গেছে, "ভাই তুমি কে? তোমার গাড়ি কই থাকে? তোমারে তো আমরা চুনারুঘাট এলাকায় কখনো দেখি নাই, কে তুমি ভাই, তোমার বাড়ি কোথায়?" হে জবাব দিব দূরের কথা, তাকাই না, চাই না। তখন হুজুরে পিছন থেকে লাঠি ভর দিয়ে, লাঠি দিয়ে এমনি বাড়ি দিছেন। হুজুর, "এই তোরা ইগুরে কিতা জিগাও বে? তোরা ইগুরে কিতা জিগাও? ইগু তোমরার সাথে মাতবো নি? এ মানুষ নি, এ তো জিন। এ মানুষ নি তোমরার সাথে মাততো?" হুজুরা কয়, আমরা পশম খাড়াই গেছে সাথে সাথে, আমরা ভয়ে দূরে সরে গেছি। সা সা ডাকায় গাড়িটা লইয়া চলে গেল। আমাদের তো সারা রাত ঘুম নাই। ফজরের নামাজ পড়ে ফোন লাগাইলাম, ছাত্ররা কয় হুজুরে বুখারীর দরস দিতেছে, হুজুরে বুখারী শরীফ পড়াইতেছে।
উলামায়ে কেরামকে জিন্নাতরা শ্রদ্ধা করে, কারণ তাদের সিনে আল্লাহর কোরআন। আল্লাহর নবী বলে, "ইন্নাল আলিমা ইয়াস্তাগফিরু লাহু মান ফিল আরদ ওয়া মান ফিস সামা, হাত্তাল হিতানু ফি জাওফিল মা, ওয়া ফি রিওয়ায়াতিন আন নামলাতু ফি জুহরিহা।" তুমি আলেমের কদর বুঝো না, তুমি মাদ্রাসার ছাত্রর কদর বুঝো না, তুমি মাদ্রাসার কদর বুঝো না। কিন্তু আল্লাহর নবী বলে, এই মাদ্রাসার কদর, এই ছাত্রগুলির কদর, উলামায়ে কেরামের কদর গাছে বুঝে, গাছের পাতায় বুঝে, জমিন বুঝে, জমিনের বালিকণা বুঝে, গর্তের পিপীলিকা জানে, পানির নিচের মাছেও জানে। এজন্য মাছও কয়, আল্লাহ, আলেমদের হায়াতে বরকত দাও, হাফেজে কোরআনের সংখ্যা বাড়াও, সমাজে মাদ্রাসা বেশি বেশি তৈয়ার করো। কারণ মাছে জানে, আল্লাহ, যতদিন সমাজে মাদ্রাসা থাকবে, ততদিন জমিন তুমি টিকায় রাখবা, আমি মাছের হায়াত বাড়বে। আলেম থাকবে তো আমার হায়াত বাড়বে, হাফেজে কোরআন থাকবে, আমার হায়াত বাড়বে। অতএব মাদ্রাসাকে কেউ যদি টিকায় রাখছে মনে করে, ভুল কথা। মাদ্রাসাকে আমি আর তুমি টিকায় রাখি নাই, আমার আর তোমাকে আল্লাহ পাক মাদ্রাসার খাতিরে টিকায় রাখছে। কেউ যদি কেন মাদ্রাসার ছাত্ররে খাওয়ায়, এ কথা মনে করবো না আমি খাওয়াই, বরং নবীর হাদিস বলে তার খাতিরে আল্লাহ আমাকে খাওয়ায়, তার খাতিরে আল্লাহ আমারে খাওয়ায়, তার খাতিরে আল্লাহ আমারে বাঁচায়, তার খাতিরে আল্লাহ আমাকে সমস্ত নিয়ামত দিতেছে, রহমত দিতেছে। আমার ভাইয়েরা, বন্ধুরা, অসুবিধা হইতেছে আপনাদের? মনে আছে ঘটনা? মনে আছে? হ্যাঁ, একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে। জোরে লা ইলাহা ইল্লাল্লাহ।